আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকাল থেকে ব্লগ করিনি, এখন স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। দেবো হচ্ছে ঠাকুর পুজো। ঠাকুর পুজোর পরে মাকে খেতে দেবো, তারপরে হচ্ছে যা যা করার মেয়েকে আনতে তোমাদের দাদাভাই যাবে, আমি তো যাবো না। তো তার মধ্যে আমি একটু কাজবাজ করে নেবো। তো আজকে আছে একটা নিমন্ত্রণ বাড়ি, তো সেটা হচ্ছে রাত্রিবেলা যাব। আর কোথায় যাব, কার বাড়ি বা কিসের নিমন্ত্রণ সেটা পরে বলবো তোমাদের সঙ্গে। আর যেটার জন্য এখন আমি ব্লগটা শুরু করলাম সেটা তোমাদেরকে বলবো। তো তোমরা তো জানো আজকে হচ্ছে অমাবস্যা, আর কালকে অবশ্য লেগেছে অমাবস্যা। আর প্রচুর প্রচুর মানুষ, মানে প্রচুর লাখ লাখ মানুষ তোমরা দেখেছো কুম্ভ মেলায় গিয়ে সবাই স্নান করছে, স্নান যাত্রায় গিয়ে। তো আমার অনেক ভাগ্য, যেটা হচ্ছে আমার থেকেও আমার বড়দার, আমার বড় বৌদির বা আমাদের বাবুর, মানে ওরা তিনজনা, ওদের প্রচণ্ড মানে বলে না কপাল হচ্ছে মানুষ, ভগবান কপালটা যার যেখানে লিখবে সে সেখানে অবশ্যই যাবে। তো ওরা রাত্রের মধ্যে বলতে আমার বড়দা অফিসে বলে রেখেছিল স্যারদেরকে যে একটা দু তিনটে টিকিট জোগাড় করার জন্য, কেননা আমাদের বাবুর খুবই ইচ্ছা ছিল যাবে কুম্ভ মেলায়। তো সেখানে গিয়ে ও স্নান ফান করবে, ওর একটা এরকম একটা ইচ্ছা ছিল। যেহেতু এখন ওর পরীক্ষা চলছে, তোমরা জানো এখন সব মাধ্যমিকের পরীক্ষা ছেলেদের, তো সেটা হচ্ছে ওর খুব ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছাটা ওর পূর্ণ হয়েছে। তার সাথে সাথে আমারও মানে এত ভাগ্য হয়েছে, যেটা হচ্ছে ওখান থেকে আমার জন্য কি নিয়ে এসেছে আশা করি তোমরা বুঝতে পারছো। অনেক অনেক আমার মানে কি বলবো ভাগ্য। তো ওটা হচ্ছে আমার স্নান করলে মনে হয় ভালো হতো, কিন্তু আমি কেন করিনি তোমাদেরকে রিজনটা বলছি, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এটা ঠিক বললাম কি ভুল বললাম। তো যেটা হচ্ছে ব্যাপার, আমি তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমার বাড়িতে এসেছে গঙ্গা, যমুনা, সরস্বতী, যেটা তোমরা জানো তিনটে নদী একসাথে। তো সেই মা আমার বাড়িতে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে প্লাস্টিকে রাখা রয়েছে। হ্যাঁ, তো যেটা বলি, যেটা জলটা মিশিয়ে স্নান করলে ভালো হতো, কিন্তু আমার মনটা চাইলো না। কেন আমি তোমাদেরকে বলি, যেহেতু আমরা বাথরুমে স্নান করি, আমরা কোনো ফাঁকা জায়গায় বা ভালো জায়গায় আমরা স্নান করি না। বাথরুমটা আমরা ওখানে মানে ওখানে বলতে পারো পটি করা হয় বা ওখানে টয়লেট করা হয়, তো সেইখানে আমরা স্নান করি। তো আমার মনটা চাইলো না, জানি না কেন, যে ওই জলের মধ্যে মিশিয়ে আমরা স্নান করব আর ওই জলটা আমাদের মানে নোংরা দিয়ে একটা বের হবে, যেটা হচ্ছে আমাদের পাইপটা তো ভালো না, পাইপটা নোংরা, পাইপটা দিয়ে সেই জলটা বের হোক। তো আমি জানি না কেন আমার মন চাইলো না, তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও যে এটা আমি ঠিক করলাম কি না। আমরা স্নান ফান করে নিয়েছি, মাও স্নান করে নিয়েছে। আমি এখন যেটা করব সেটা হচ্ছে জলটা আমরা মাথায় ছড়িয়ে নেব, মাকেও দিয়ে দেব, বা আমি পুরো ঘরে জলটা ছড়াবো। তো এটাই হচ্ছে ব্যাপার। তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও এটা ভালো নাকি স্নান করলে ভালো হতো। তাহলে আমি কালকে সেই জলে মিশিয়ে আমি স্নান করব, কিন্তু স্নানটা করব কোথায়? জলটা তো সেই আমাদের নোংরা ড্রেনে যাবে, তাই কি না বলো? তো সেটাই হচ্ছে ব্যাপার, মনের কাছে সব কিছু। তো যাই হোক, আমার অনেক ভাগ্য হয়েছে, তোমাদেরকে দেখাই। এই দেখো, ঠিক আছে, মানে এটা অনেক ভাগ্যের মানে ইয়ে। আর সত্যি কথা, আর এই হচ্ছে ব্যাপার যেটা আমি না যেতে পারি, আমার হয়তো ইচ্ছা হয়েছিল, কিন্তু আমার তো পজিশন নেই এখন যাওয়ার, বা পরিস্থিতিও নেই এখন আমার যাওয়ার। তো তোমরা জানো কেন। তো যাই হোক, এটা আমরা একটু ছড়িয়ে নেব গায়ে মাথায়, আর মাকেও আমি এটা দেবো। মা এতক্ষণ বসেছিল স্নান ফান করে, আর মা শুতে গেছে। তো আমি মাকে আর আমি একটু ছড়িয়ে ঠড়িয়ে নিয়ে সব জায়গায় ছড়িয়ে ঠাকুরথানে সব ঘরে আমি ছড়াবো। ছড়ানোর পরে এটাকে আমি ঠাকুরথানে রেখে দেবো। আর যেটা নিয়ে এসেছে প্রসাদ, আর কি পাঠিয়েছে না আমি দেখিনি। আচ্ছা, মাটি পাঠিয়েছে, দেখো, দেখতে পাচ্ছ? অল্প একটুখানি, সবাইকে তো দিয়েছে, তো আমাকেও একটু পাঠিয়েছে। আর হচ্ছে প্রসাদ পাঠিয়েছে। যাই হোক, ভাগ্য তো সবাইকে সব জায়গায় নিয়ে যায় না। তো আমার ভাগ্য হয়েছে, আমার দাদারা গেছে, আমাকে সেখান থেকে এনে দিয়েছে, এটাই আমার অনেক। তো তোমরা হয়তো অনেকেই গেছো, অনেক দেখছি প্রচুর প্রচুর মানুষ। আমি আজকে সকালবেলা খবর দেখছি, মানে বিশ্বাস করবে না, শুধু সবার মাথা মানে কীরকম জানো তো, কীরকম বলবো, এতটা ভিড়, এতটা ভিড়, মানে অনেক বলছে যে অনেকে নাকি পায়ে মানে চাপাচাপিতে অনেকে মারাও গেছেন বা অনেকে আহত হয়েছেন, হসপিটালে আছে। আমি বলবো তাদেরকে ভগবান তাদেরকে ভালো করে দেবে তাড়াতাড়ি অবশ্যই।
তো যারাই গেছো না কেন সাবধানে থাকো, সুস্থভাবে থাকো, আর কিছু বলার নেই। তো চলো এখন আমি পুজো টুজো করে নিই, তারপরে আসছি। এটার জন্যই তোমাদের সঙ্গে আমি ব্লগটা এখন শুরু করলাম। তো তোমরা কারা কারা গেছো কুম্ভ মেলায় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যাই হোক, আমার ভাগ্য এটাই হয়েছে, এটাই আমার অনেক। তো মেয়ে আসলে মেয়ে ওর বাবা দুজনা মিলেই স্নান ফান করে নেবে, তারপরে ইয়ে করে দেবো, জলটা ছড়িয়ে দেবো, মাটিটা একটুখানি গুলে টিপ পরিয়ে দেবো। তো এটাই অনেক। যাক, মানে বলে না সত্যি ভাগ্য যেরকম যেরকম লেখে সেরকম। যবে থেকে আরম্ভ হয়েছে প্রচুর দেখছি ফেসবুকে, ইউটিউবে, খবরে প্রচুর দেখছি যে এত মানুষ যাচ্ছে, এত কিছু হচ্ছে। সত্যি কথা বলতে না, অত দূর আমার এখন যাওয়ার মতন ক্ষমতা নেই। আর মানে আমরা গিয়ে ওখানে পারবোও না, কেননা মেয়ে ছোট, মেয়ে অত হাঁটতে পারবে না, প্রচুর ভিড় হয়। পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ভাত বেড়ে নিয়েছি, দেখো এখানে লাইন দিয়ে তিনজনের ভাত একদম বেড়ে কমপ্লিট করে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে মাছের তেল চচ্চড়ি করেছি। কিন্তু এই তেলটা যেটা চচ্চড়ি করেছি আজকে, সেটা কালকের কার না, মানে কালকের যে তেলটা এনেছিল সেটা না। লাইটটা জ্বালিয়েছিলাম বলে বেশি মানে একটা কেমন হচ্ছিল। তো এটা আজকে নিয়ে এসেছিলো, এটা আজকে করলাম, ওটা আবার কালকে করব। তো এখানে মেয়েকে অল্প একটু দিয়েছি আর আমি নিয়েছি, কিন্তু তোমাদের দাদাভাই তো খায় না, তাই জন্য দিইনি ওকে। আর আজকের আবারও হয়েছে বড় সাইজের চিংড়ি মাছ এনেছিল, সেটাকে করেছি আজকে একদম মাখা মাখা মতন, যেটা হচ্ছে কালিয়া বলতে পারো, কিন্তু এর মধ্যে আলু দিয়েছি। তো কেমন লাগছে বলো তো? আর এখানে একদম পুরো রেডি খাবার দাবার, আমরা নিচে বসবো, মা আর মেয়ে ওপরে বসবে। মা অলরেডি ওখানে খাচ্ছে। তো মায়ের মাছের তেলটা খুব পছন্দ হয়েছে খাবার। চিংড়ি মাছটা ভালো হয়েছে, আর মাছের তেলটা খুব ভালো লেগেছে, মায়ের খুব ভালো লেগেছে মাছের তেলটা। হ্যাঁ চলে আসো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এখন বাজে হচ্ছে 3টে 5। তো চলে আসো, নিচে বসবে না ওপরে বসবে? আমি আর তুমি ওপরে নিচে বসি, চলে আসো, হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। শুভ সন্ধ্যা সবাইকে। তো কোনটা বন্ধ করে দিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই যে রেডি হয়ে একটু রিলস করছিলাম, ঘেমে টেমে চান হয়ে গেছে। তো এখন সন্ধে দেবো। ওই যে মহারানী মানে খেলে ঠেলে এসেছে, এসে ফোন দেখছিল এতক্ষণ, আমি রিলস করছিলাম। এখন সন্ধে দেবো, দিয়ে ওকে বলছি রেডি হতে, ও এখন শুয়ে শুয়ে গড়াচ্ছে। পড়তে যাবার কথা শুনলেই একবার শুধু হয়েছে, ব্যাস।
তো চলো, আর ব্লগটা তো শেষ করতে হবে। দুপুরবেলা ব্লগটা শুরু করেছিলাম, তো খাওয়া দাওয়া করে সব কিছু করে ওরা একটু গেছিলো হচ্ছে ওই দিকটা মাঠে খেলতে। তো খেলে টেলে ওর বাবা দোকানে চলে গেছে আর ও চলে এসেছে। এসে আমি একটু এতক্ষণ ধরে রিলস করছিলাম, করা কমপ্লিট। এবার শুধু সন্ধ্যেটা দেবো, দিয়ে ওকে নিয়ে বেরিয়ে ওকে রুবি অবধি আগিয়ে দিয়ে আসবো, মানে আমাদের দোকান অবধি আগিয়ে দিয়ে আসবো, ওর বাবা দিয়ে আসবে আর আমি চলে আসবো। এসে ঘরে কাজ টাজ করে মাকে খাওয়া দাওয়া করিয়ে আমাদেরকে বললাম তোমাদেরকে যে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, যাব, বেশি দূর না, আমাদের এখানেই পাশেই। তো এখন এই ব্লগটা এখানেই শেষ করছি। রাত্রেবেলা আবার একটা নতুন ব্লগে আসছি তোমাদের সঙ্গে। কোথায় যাচ্ছি না যাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি, কিসের নিমন্ত্রণ, সব কিছুই তোমাদেরকে বলবো নতুন একটা ব্লগে। তো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কমেন্ট বক্সে আমি তোমাদেরকে বলেছিলাম যে ওই তোমার মহাকুণ্ডের যে জলটা, মানে যে স্নানের জলটা, ওটা আমি বাথরুমে হোক বা যেখানেই হোক না কেন, দেখো তোমাদেরকে তো আগেও বললাম যে একই পাইপ থেকে যাবে, তো স্নান করাটা উচিত হবে নাকি আমরা ছড়িয়ে নিয়েছি, সারা ঘরে ছড়িয়েছি, সেটাই ঠিক হবে। তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমি মানে আমার বড় বৌদিকে এদিকে সবাইকে জিজ্ঞাসা করব। তো যাই হোক, চলো আজকের দিনটা খুবই ভালো, আর আমার পক্ষে তো আরোই ভালো, যেহেতু আমি মানে যেটা মনে মনে আশা ছিল যে একটু হলেও জল, হ্যাঁ মা বাবারা গেছে, মা বাবারা এখনও মানে এখনও ফেরেননি, তো আজকে ফেরার কথা ছিল, তো একটু প্রবলেমের জন্য তোমরা জানোই, খবরে হয়তো দেখেছো, মানে অনেক মানুষজনের একটু অসুবিধা হয়েছে, একটু নয় অনেকটাই হয়েছে, অনেকেই আহত হয়েছে, তো সেই কারণে বাবাদের গাড়িটা বের হয়নি। তো যাই হোক, ফোন করেছিল, এটাই শুনলাম। তো চলো পরে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক ওই 8:30 9টা নাগাদ একটা নতুন ব্লগে আবার ব্লগটা শুরু করবো। দেখেছো তো কীরকম বদমাইশি করে, বলছি রেডি হতে, মাম রেডি হ না,
একটা কথা বলার জন্য এসেছি।
ওর কথা বলা শেষ হবে না, জানো তো, কথা বলা ওর শেষ হবে না। দেখো ওই দেখো, দেখেছো তো। চলো আজকে মতন টাটা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর শেয়ার করতে একদমই ভুলবে না, সাবস্ক্রাইব করতেও একদম ভুলবে না। তো চলো আজকের মতন টাটা, পাশে থাকবে, সাথে থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। চলো টাটা।